সম্মানিত সহ সভাপতি, এই ইউনিয়নের সহসভাপতি জনাব মাওলানা মুস্তাক আহমেদ হুজুর, উপস্থিত সম্মানিত প্রধান অতিথি পীরগাছা কাউনিয়া আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী উপাধ্যক্ষ মাওলানা এটিএম আজম খান, ইউনিয়ন নেতৃবৃন্দ, উপজেলা নেতৃবৃন্দ, বিভিন্ন এলাকা থেকে আগত সম্মানিত দ্বীনি ভাইয়েরা, সাতদরগা বাজারের সম্মানিত ব্যবসায়ী ভাইয়েরা, মুসলমানদের প্রতি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্যান্য জাতি ধর্ম অবলম্বী ভাইদের জন্য আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত উপস্থিতি, শুরুতেই আল্লাহর শুকরিয়া, আল্লাহ তাআলা এই প্রোগ্রাম করার সুযোগ করে দিয়েছেন, সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করি মুহাম্মদ রাসূলুল্লাহ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি শুধু দুই একটি কথা বলেই শেষ করব, যেহেতু প্রধান অতিথি উনি, ওনার একটা তাফসীর মাহফিল আছে পারুলে, উনি সেখানে যাবেন, এজন্য অল্প কথায় শেষ করব। এক নম্বর কথা হলো, আমরা যারা মুসলিম, আমরা তো আমাদের মসজিদের ইমাম নিয়োগের সময় আমরা দেখি ইমাম সাহেব সিগারেট খায় কিনা, দেখি না? ইমাম যদি সিগারেট খায়, ওই ইমামের পিছনে নামাজ পড়বেন? সবাই বলেন। যদি সুদ খায়, ঘুষ খাইলে, দুর্নীতি করলে, জেনা করলে, ব্যভিচার করলে, দুর্নীতি করলে, যদি এগুলাতে আপনারা না পড়েন তার পিছনে নামাজ, এই ইমামকে মানেন শুক্রবারের দুই রাকাত নামাজে, ঠিক না? এই দুই রাকাত নামাজে যে ইমামকে মানেন, ওই ইমাম মসজিদের বাইরে এসে যদি কোনো বক্তব্য দেয় আপনার সামাজিক কোনো বিষয়ে, আপনারা বলেন যে হুজুর আপনার মাতাব্বরি মসজিদের ভিতর, আপনার মাতাব্বরি এখানে চলবে। এমনকি এলাকায় প্রচলিত আছে যে ইমাম সাহেবকে নিয়োগ দেওয়ার আগে তার বউটা একটু দেখেন, মানে দেখেন বলতে ওই রকম না, আশেপাশে একটু খোঁজ নেন যে তার বউ ভালো কিনা, সুন্দর কিনা। কি কারণে? যে ইমাম সাহেব যদি তার বউ যদি ভালো না হয়, সুন্দর না হয়, তাহলে তিনি অন্য মহিলার দিকে নজর দিতে পারেন। যার কারণে ইমামের বউ ভালো কিনা সেটাও খোঁজ খবর নেন। আর যাকে পাঁচ বছরের জন্য এমপি বানাবেন, যিনি আপনার জন্য আইন তৈরি করবে, যেই ব্যক্তি আপনাদের বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা নিয়ে আসবে, যেই ব্যক্তি আপনাদের জন্য এলাকার উন্নয়নে কাজ করবে, আপনাদের ভাগ্যের উন্নয়নে কাজ করবে, তাকে নির্বাচিত করার সময় রাতের বেলা পাঁচশো টাকার একটা নোটে আমরা ভুলে যাবো আরো?
ভুলে যাব না, সিদ্ধান্ত নিতে হবে। আর একটি কথা বলবো, সেটা হলো এই পীরগাছা কাউনিয়ার সবসময় পীরগাছা অবহেলিত, ঠিক না ঠিক? এই পীরগাছায় কি উন্নয়ন হয়েছে সেটা আমরা জানি। এই পীরগাছায় গত চুয়ান্ন বছরে যারা এসেছে তারা শুধু তাদের নিজের পকেট ভারী করেছে। আপনারা লক্ষ্য করেছেন, আমাদেরকে তারা দেয় জাকাতের শাড়ি, জাকাতের লুঙ্গি, বিভিন্ন মসজিদ মাদ্রাসায় দুই হাজার পাঁচ হাজার দান, আর যত ব্রিজ কালভার্ট ইন্ডাস্ট্রি যা দরকার রাস্তাঘাট সব হয় হারাগাছে। একটা মাত্র পৌরসভা এই রংপুর চার আসনে, সেই পৌরসভাটা হলো হারাগাছ। একটা ইউনিয়ন, ষোলোটা ইউনিয়ন এই রংপুর চার আসনে, তার মধ্যে একটা ইউনিয়ন পৌরসভা। কেন ভাই? পৌরসভা হলে তো হয় পীরগাছা হবে, না হলে কাউনিয়া হবে, ঠিক না ঠিক? একটা মাত্র কাউনিয়ায় সরকারি কলেজ, আমাদের পীরগাছায় হলো পীরগাছা সরকারি কলেজ, কিন্তু কাউনিয়ায় একমাত্র সরকারি কলেজ হলো হারাগাছ সরকারি কলেজ। তারা আমাদেরকে শাড়ি দেয়, লুঙ্গি দেয়, আমরা এটাতে ভুলে যাই। আমাদেরকে মুরগি খাওয়ায়, ডাক্তারদের প্রেশার মাপার মেশিন দেয়, কিন্তু পাঁচ বছর এই ভোট যখন হয়ে যায়, পাঁচ বছরে তাকে আর খুঁজে পাওয়া যায় না। ওই পাওয়ার জন্য যেতে হয় তার বাড়িতে, উন্নয়নের বরাদ্দ নিতে গেলে হয় যেতে তার বাড়িতে। দুর্নীতির মহা উৎসব তারা তৈরি করে নিজের পকেট শুধু ভারী করেছে, এই জনগণের উন্নয়নে কোনো কাজ করে নাই। এ জামাত যে দুর্নীতি করে না, এইটার প্রমাণ দেওয়া লাগবে। এই প্রমাণ আমরা আজ থেকে প্রায় বিশ বছর আগে দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত জামাতের দুইজন মন্ত্রী ছিল, মন্ত্রণালয় ছিল তিনটা, এক টাকা দুর্নীতি কেউ বের করতে পারে নাই। আর একটা কথা বলবো, আমাদেরকে বলা হয় আমরা নাকি ধর্ম ব্যবসায়ী। ভাই, ধর্ম ব্যবসায়ী তো তারা যাদের মুখে দাড়ি নাই, যাদের মাথায় টুপি থাকে না, যারা পাঞ্জাবি পরে না, নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, নির্বাচন আসলে আসরের নামাজ তিনবার পড়ে, মাথায় টুপি দেয়, মাথায় পট্টি দেয়, মানুষ দেখলে সালাম দেয়, মাঝে মধ্যে কলা গাছ দেখলেও সালাম দেয়। তারা নাকি মদিনার সনদ অনুযায়ী দেশ পরিচালনা করবে। আরে মদিনাওয়ালার সুন্নতি তাদের শরীরে নাই, তারা কিসের মদিনার সনদ দিয়ে দেশ পরিচালিত করবে? আগে মদিনাওয়ালার সুন্নত নিজের শরীরে লাগান, আগে টুপি মাথায় দেওয়া অভ্যাস করেন, দাড়ি রাখা অভ্যাস করেন, ঢিলে ঢালা কাপড় পরেন, নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, চরিত্র ঠিক করেন, তারপর মদিনার সুন্নত অনুযায়ী দেশ পরিচালনার স্বপ্ন দেখান। আপনারা এসেছেন অন্নদানগর ইউনিয়নের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।